চলে আসলাম মিরসানি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। আজকে 26/11/2025 রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা সাইওয়াল জাতের ষাঁড় বাছুর দেখা যাচ্ছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা দেখতে খুব সুন্দর দেখা যায়, মাথাটা খুব সুন্দর, পিস সাইজ সামনে ঠিক আছে এক সমান। দুইটা, উনি দুইটা বাছুর নিয়ে দাঁড়া রয়েছে, একটা লাল একটা কালো, একটা লাল একটা কালো। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
না না, এত ডরাচ্ছে।
আসসালামু আলাইকুম মুরব্বী, কত বলে দিছেন?
ওয়ালাইকুম সালাম। বলে দিচ্ছি 75।
75 বলেছেন লালটা, আর কালোটা
এ আর ওটা বলে দিচ্ছি 56।
56 বলছেন কালোটা। কাস্টমার কালো লালটা কত বলছে?
আর ওটা ওই বেটারা কইতে আছে 2 কম 70।
2 কম 70। তো 2 কম 70 কি বেচা যায় না, লস হয়ে যায়।
না, 70 উপরে লাগবে, 70 উপরে লাগবে,
লাগবো।
70 উপরে লাগবে।
আমি জানি ইয়ে হুমা উঠছে গাড়ি নষ্ট হয়ে গেছে।
না, এই কথাটা আছে না, এই কথাটা সারা দেশে দেবো মিথ্যে আকার পঞ্চায়েত তুমি।
আমি বলি যে কোনো গাড়ি লাগবে। এই তো কাম না আটশো লাগাইছে না এই আলু গাড়ি।
2 কম 70 বলতেছে কাস্টমার,
আর সন রুল খানা খাবাইছিল। আচ্ছা বাইকের ভালো আছে রে, এটা লাগাইলে সন রুল খানা খাইছে।
উনি 75 বলে দিছে, আর কালোটা 55 বলে দিছে।
কয়টা হয়েছে আমি কে গেলাম?
এখানে আরো একটা সাইওয়াল জাতের ষাঁড় দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইতেছেন?
দাম প্রায় 550।
550। 550 সাবা দাম। কাস্টমার কত বলছিল?
এ 45 47 বলে।
45 46 বলে। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
50 গাড়ি দেন 50।
50 হলে ছাড়ে দিব। সাইওয়াল জাতের 60 বছর, 60 বছর। আসসালামু আলাইকুম, কত বলছিল কাস্টমার?
92।
আপনি কত কয়ে দিয়েছেন?
আমি তো 95।
95। তো 3000 টাকা লাগে দিতেন না?
না,
এটা কি নিজের ঘরের গরু না কিনা গরু?
কিনা কিনা।
কিনা গরু, ওনার কিনা গরু, ওই জন্য 95 বলে দিয়েছে, 92,000 টাকা কাস্টমার বলছিল।
সাইওয়াল জাতের সার, সাইওয়াল জাতের। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত চাইতেছেন?
চাইছি এতক্ষণ 65 62, এখন 58 বলে দিছি।
কাস্টমার কত বলছিল?
এ 50 51 52 এরকম বলে আর কি। তার মানে 50 হলে ছাড়ে দিব।
55 হলে ছেড়ে দিব। 50 51 52 বলতেছে, 50 হলে ছেড়ে- লম্বা চুরি আছে কিন্তু, লম্বা চুরি আছে। 55 হলে সারার ইচ্ছা, 50 51 52 বলতেছে।
একদম একদম বাটা
সালাম আলাইকুম, কত চাইতেছেন এটা?
দাম চাই
75। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে 62।
কত চাইতেছেন?
36।
36,000 টাকা চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
30।
30। আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা?
32।
32 হলে সারার ইচ্ছা। 32 হলে সারার ইচ্ছা, 30 কাস্টমার বলতেছে, 36,000 টাকা চাওয়া দাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না আঙ্কেল? কত চাইতেছেন এটা?
এটা খাইতে আছে
550। 550 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
40, 41,
40, 41, 42 বলে। আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা?
45।
45 হলে সারার ইচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কত চাইতেছেন এটা?
দাম চাইছি 52,000।
আরো কম সাউন্ড জান এটা, ছোট্ট করে এটা।
আর হরে বালা করে ভিডিও করে।
হ্যাঁ,
কাকু কাকা কাকা হেমে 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 উঠেন।
45,
হ্যাঁ, মোবাইল আলগি দেন, মোবাইল আলগি দেন।
45,000 টাকা বলে দিছে। কত মূল্য? 38 মূল্য। 55 বলে দিছে, 38 মূল্য।
ঠিক আছে, ঠিক আছে।
আর লালদা
লালটা একদম কই দিছি 72, একদম কই দিছি 72, হাতারা মূলা 67।
67। সাইওয়াল জাতের 7 বছর।
আসসালামু আলাইকুম, কত চাইতেছেন? 65 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? 45 বলছে কাস্টমার। 65 চাওয়া দাম। ভাই কত চাইতেছেন এটা? 65। কাস্টমার কত বলছিল? 40-45 মূল্য দিয়েছে কাস্টমার। 65 চাওয়া দাম। এখানে ছোট একটা বাছুর দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত চাইতেছেন?
চাই তো 38 বা
38,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 30-32। আল্লাহ সাথে কত হলে স্যার ইচ্ছা? গনাই গেছে, গনাই গেছে। হয়তো 2-1 হাজার টাকা হলে ছাড়ে দেবো। সিংহ তো উঠতে আছে। দেশি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইতেছেন?
50,
40 মূলা। কত কয়ে দিছেন? 45 বলে দিচ্ছেন। দর্শক 45 বলেছে, শক্ত আছে, সিং করতে আছে, সিং করতে আছে, শক্ত আছে, 45 বলে দিছে।
জিলা জিলা
এটাও শক্ত আছে, এটা সিং আরো বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আশি আল্লাহ রাখছি ভালো।
কত চাইতেছেন?
এটা 52 চাইছি, কাস্টমার 40 39, আমি 42 করে দিছি লাস্ট।
52 চাইছেন। কাস্টমার কত বলছিল? 40, 39। আপনি কত করে দিয়েছেন লাস্টে? 42 বলে দিয়েছেন। দর্শক 42 বলেছে। অনেকে 35 থেকে 40-45 হাজার টাকার ভিতরে সারের বছরের ভিডিও দেওয়ার জন্য বলছিল। আসলে এগুলো খুব কম পাওয়া যায়, এগুলো কম পাওয়া যায়, এই জন্য যা পাইতেছি, হ্যাঁ যা কম পাইতেছি তাই দেখাইতেছি। 42 বলেছে এটা।